কাঁচামরিচের বাজারে আগুন, দাম বাড়তে বাড়তে চলে যাচ্ছে ক্রেতাদের নাগালের বাইরে। ব্যবসায়ীরা বলছেন, উৎপাদন কম হওয়ায় বাজারে সরবরাহ কমে যাওয়াতেই এই দুর্গতি। এ পরিস্থিতিতে বাজার স্বাভাবিক রাখতে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আমদানি করা হচ্ছে কাঁচামরিচ। আমদানি শুরু হলেও এখনও এর প্রভাব নেই বাজারে।
হিলি বন্দরে কাঁচামরিচের আমদানি পর্যাপ্ত পরিমাণে আছে, পাটিপত্র এখানে আসতেছে এবং আমরা যে মালটি বিক্রি করতেছি একশো থেকে একশো দশ এবং একশো বিশ, পনেরো, কোনো কোনো সময় নব্বই টাকাও বিক্রি করতে হচ্ছে, যেটা একটু নর্মাল। এই এইভাবে আমাদের ব্যবসা এই হচ্ছে। মানে সকালে এই প্রথম আমাদের যে গাড়িটি ঢুকলো, এই গাড়ি এভাবে চারটা পর্যন্ত আমাদের গাড়ি ঢোকা শুরু হবে। বন্দরে প্রতিদিন এগারো থেকে বারো এবং কোনো দিন দশ থেকে বারো ঢুকতে।
কাঁচামরিচের আমদানি ব্যাপক হচ্ছে, চাহিদা আছে, বিভিন্ন এলাকা থেকে পাটিপত্র আসছে দেশের বিভিন্ন জায়গা থেকে এবং ভালো বেচাকেনা হচ্ছে আমাদের ইনশাল্লাহ। আগামীতে আরও দাম কমে আসবে বলে আশা করতেছি।
মরিচগুলা ভারত থেকে আইছে, এখান থেকে এখন হিলি বর্ডার থেকে ঢাকা গাজীপুর চৌরাস্তায় যাবে, ওখানে খুব চাহিদা।
এই মরিচগুলো আপনার ইন্ডিয়া থেকে আসতেছে। মরিচের আগে কম আসতেছিল দুই চার গাড়ি, এখন আট দশ গাড়ি আসতেছে। মরিচের ব্যাপক চাহিদা, ঢাকা, চিটাগাং বিভিন্ন জায়গায় মরিচগুলো যাচ্ছে।
দিনাজপুরের হিলিতে পাইকারি ও খুচরা বাজারে আমদানি করা কাঁচামরিচ বিক্রি হচ্ছে প্রতি কেজি একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা দরে। কিন্তু সারা দেশে খুচরা বাজারে এর দাম একশো ষাট থেকে একশো আশি টাকা, কোথাও কোথাও আরও বেশি। আমদানি শুরু হলেও দাম না কমায় বিপাকে পড়েছেন ক্রেতারা। তবে আর কিছুদিনের মধ্যেই কাঁচামরিচের বাজার স্বাভাবিক হয়ে আসবে বলে জানিয়েছেন আমদানিকারকরা।
হিলি স্থলবন্দরের কাঁচামরিচ ইতিমধ্যে আমদানি করা শুরু হয়েছে। দীর্ঘ প্রায় দুই মাসের অধিক সময় এই কাঁচামরিচের আমদানিটি বন্ধ ছিল, কারণ বাংলাদেশের বাজারে এই কাঁচামরিচের উৎপাদন অনেক বেশি ছিল। হঠাৎ করে কাঁচামরিচের বাজারটা বাংলাদেশের বৃদ্ধি পেয়েছে, বীজতলা বিভিন্ন জায়গায় নষ্ট হয়ে গেছে, বিধায় আমরা ভারতের উপরে নির্ভরশীল হয়ে গেছি। ভারত থেকে ইতিমধ্যেই আমরা ব্যাপক পরিমাণ আমদানির প্রস্তুতি নিয়েছি। কাঁচামরিচ আসা শুরু করেছে, দাম বাজারে কমারও ইতিমধ্যে প্রভাব পড়েছে। আশা করছি কিছুদিনের মধ্যে কাঁচামরিচের দাম কমে যাবে।
হিলি কাস্টমসের তথ্য মতে, পঁচিশ সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর পর্যন্ত নয় কর্মদিবসে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে কাঁচামরিচ আমদানি হয়েছে তিনশো একষট্টি মেট্রিক টন।